নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো একদম লোভনীয় রেসিপি। সেটি হলো গিয়ে এই কচু পাতা দেখতে পাচ্ছ, এই কচু পাতার পোড়া কিভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখান থেকে কয়েকটা একদম নরম নরম কচু পাতা তুলে নিয়েছি। আর এখানে দেখো কলা গাছের ডাঁটাটা কেটে নিয়ে তার থেকে সরু সরু করে আমি এখানে একটা আঁশ করে নিয়েছি, দড়ির মতন করে নিয়েছি, যেটা কিনা আমার বাঁধতে সুবিধা হবে। দেখো, আর এটা কিন্তু খুব ভালো করে পোকা আছে কিনা বা পোকার কোনো ডিম আছে কিনা সেটা কিন্তু পাতার পেছন দিকটাতে ভালো করে দেখে নিতে হবে। আমি ভালো করে দেখে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা একটা করে নিয়ে আমি এখানে থালার উপরে রেখে দিচ্ছি। একটা একটা করে কচু পাতা আমি সাজিয়ে নেব। দেখো বন্ধুরা, বাড়ির আশেপাশে বনে বন বন জঙ্গলে এটা কিন্তু খুব নোংরা জায়গায় এগুলো তৈরি হয়। আর তৈরি হলেও কিন্তু এটা এত সুন্দর খেতে লাগে যে একবার খেলে তখন মনে হয় না যে এই গাছটা কোথায় হয়েছিল বা আমি এটা কোথা থেকে সংগ্রহ করে এনেছি, তখন কিন্তু আর সেটার কথা আমাদের মনে মনে হয় না। দেখো, এইভাবে কচু পাতাগুলো একটার পর একটা নিয়ে নিলাম। নিয়ে দেখো সব কটা কচু পাতা আমি কিন্তু এইভাবে করে নিয়ে নেব। দেখো কত সুন্দর। আর এটা কিন্তু আমি এখানে সার কচুটা বা কালো কচুটা এখানে আমি ব্যবহার করছি। তবে তোমরা যদি পারো যেটা আমরা খাই বা গাঁঠি কচু সে পাতাও ব্যবহার করতে হবে। কখনোই বুনো কচুর পাতা ব্যবহার করবে না, কারণ বুনো কচুটা কিন্তু সেদ্ধ করে ফেলে দেওয়ার পরেও কিন্তু কচুটা কিন্তু একটু গলা চুলকায়, একটু কুটকুট করে। সেক্ষেত্রে আমরা কিন্তু বুনো কচুর কেবলমাত্র টকটাই রান্না করতে করে খেতে পারি, কারণ টকটা টক করলে তাহলে আর ওটা চুলকায় না। টকের জন্য ওর যে চুলকানোর যেটা সেটা কিন্তু আর হয় না, তাই বুনো কচুটা কিন্তু নেবে না। যদি তোমরা কচু পাতার পোড়া খাও তাহলে কিন্তু বাজারে যে যেটা খাওয়ার জন্য যে খাওয়ার কচুটা বিক্রি হয় সেটা পাতা, আর এছাড়া যে যে গুঁড়ি কচু যেটা আমরা খাই গাঁঠি কচু, সেটার পাতা কিন্তু নিতে পারো। দেখো, আর একটা ফুল ছিল, ফুলের কিন্তু মাঝ বরাবর যে দণ্ডটা সেটা কিন্তু ফেলে দিতে হবে, কারণ সেটা না ফেললে কিন্তু আরও বেশি ফুল কুটকুট কুটকুট করবে। সেই জন্য একটাই মাত্র ফুল ছিল ওখানে, সেটাও আমি নিয়ে নিলাম, বেকার কেন ফেলে দেবো। আর ফুলেরও কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি হয়, সেটা আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আর আজকে যেটা শেয়ার করছি সেটা কিন্তু অবশ্যই একটু লোভনীয় রেসিপি, আর এটা গরম ভাতের সঙ্গে যদি থাকে খুব সুন্দর হয়। দেখো, উনুনে রান্না হয়ে গেছিলো, আর যে আগুনটা ছিল সেটাই ভালো করে একটু ভালো করে লাঠি দিয়ে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে দিলাম। তা তাতে কী হবে, আগুনটা বেরিয়ে আসবে আর এটা খুব সুন্দর করে আর পোড়া হয়ে যাবে। এবার এটা উনুনের ভেতরে দিয়ে দেবো।
দেখো এটা আমার এক পিঠ হয়ে গেছে। দেখো বেশিক্ষণ আগুন তাপ থাকলে বেশিক্ষণ রাখতে হয় না, পাঁচ সাত মিনিট রাখলেই একদম পুরো। আর এ তো নরম, এটা তো সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু পুড়ে গেলেই এ অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। গরম গরম একটু হাতে লাগছিল, আমি এটাকে উল্টে দিলাম যে অপর পিঠটা ভালো করে হয়ে যাওয়ার জন্য। দেখো এটা আমি রেখে দিলাম। এবার আমি এটা তুলে নেব। দেখো কত সুন্দর করে পোড়া হয়ে গেছে। আর এখানে দেখো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখো আর এদিকে আমি একটা লোহার তার নিয়ে নিয়েছি, আর যে লঙ্কাগুলো রেখে দিয়েছিলাম সেই লঙ্কাগুলো এটা আমি পুড়িয়ে নেব বলে। আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। দেখো তাই এখানে শুকনো লঙ্কাটা নিয়ে নিলাম। দেখো এগুলোকে আস্তে আস্তে করে আমি সবগুলো নিয়ে নিয়েছি। এবার দেখো উনুনে একটু মানে অল্প একটু আগুন দিয়ে দিলাম, দিয়ে দেখো এটাকে খুব সুন্দর করে পুড়িয়ে নিয়ে নেব। দেখো আমার পোড়ানো হয়ে গেছে। আর এই থালার মধ্যে আমি সেই পোড়া কচুটা নিয়ে নিয়েছি। দেখো এক পিঠটা খুব খুব বেশি পুড়ে গেছে। দেখো এটা আগুন বেশি ছিল তো সেই জন্য সেটা পুড়ে গেছে খুব সুন্দর হয়ে। এই পোড়াগুলো কিন্তু ফেলে দেবো, ফেলে দিয়ে, কারণ কিন্তু পোড়াগুলো নিলে চলবে না, পোড়াগুলোতে কিন্তু তেতো হয়ে যায় পাতাটা। দেখো তেতো তেতো লাগে আর পোড়া পোড়া বেশ গন্ধ গন্ধ করে। এবার একটু ভালো করে ফেলে দিয়ে এবার বাকি পাতাটাকে আমি খুব সুন্দর করে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি এখানে শিলনোড়া ভালো করে বসে ধুয়ে নিয়েছি। এই পাতাটা আমি বেটে নেব। আর তার আগে যে শুকনো লঙ্কাগুলো পোড়া করে নিয়েছি সেটা আমি সবার আগে বেটে নেব শিলে। দেখো শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, এটাই সবার আগে বেটে নেব। এটা কিন্তু বাটতে খুব একটা বেশি সময় লাগে না, আর এত সুন্দর পড়ে যায় যে পোড়ার পর এটা শিলে বাটার কোনো প্রয়োজন হয় না, কারণ ওটা হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলেই কিন্তু পোড়া হয়ে যায়। দেখো দিয়ে দিলাম অল্প তেল। এখানে কিন্তু সর্ষে তেল অবশ্যই ব্যবহার করতে হয়, পোড়া বা ভর্তাতে কিন্তু সর্ষে তেল এত সুন্দর মানে মিক্সচারটা হয় যে খুব খেতে ভালো লাগে। দেখো সব একসঙ্গে মাখিয়ে নিলাম, একদম পুরোটা হরহরে করবে, ঠিক যেরকম ভেন্ডি হরহর করে ঠিক এরকমভাবে একটা হরহরে থাকবে। দেখো আমার কচু পাতাটা কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখো আর এদিকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো আজকে দুপুরে আমরা আমাদের পরিবারের সবাই একসঙ্গে এই কচু পাতার পোড়াটা দিয়ে কিন্তু আমরা ভাত খাবো। দেখো এটা গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি একটা সুন্দর একটা ডিজাইনের জন্য। দেখো আর কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই সাধারণ ও সাদামাটা ভিডিও পেতে। দেখো।
কত সুন্দর একটা লোভনীয় খাবার। দেখো, আর লঙ্কাটাকে আমি দিয়ে দিলাম একদম পোড়ার ওপরে। দেখো, এটা কিন্তু গরম গরম ভাত খেতে যা না ভালো লাগবে, যারা খায় কিন্তু তারাই বুঝতে পারবে যে এটা কত সুন্দর খেতে। দামি যে কোনো দামি খাবারকে কিন্তু ফেলে দিয়ে মানে তার সঙ্গে কিন্তু টেক্কা দেওয়ার মতন খাবার হয়ে গেছে আজকে। দেখো, তোমরা কিন্তু এইভাবে একবার কচু পাতার পোড়া রান্না বাড়িতে করে খেয়ে দেখো। দেখো কত সুন্দর খেতে, না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবে না যে দেখো বাড়ির আনাচে কানাচে বা ঝোপ জঙ্গলে কত নোংরা জায়গায় কিনা এটা বেড়ে ওঠে, কিন্তু এটা যে খেতে কত সুন্দর লাগে আর এটা খাওয়াও যে কতটা উপকার তা আমরা কিন্তু সেটা সবাই জানি। আর এখন নেট দুনিয়াতে একটু সার্চ করলেই বেরিয়ে যাবে যে এর উপকারিতা কী। দেখো, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা কিনা আমাদের শরীরে খুবই প্রয়োজনীয়। দেখো, একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, জাস্ট একটা ফাটাফাটি খাওয়া হয়ে যাবে। দেখো, আর এর জন্য এক নিমিষে এক থালা ভাত একদম গড়গড় করেই খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দর। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।